কলার মোচার পাকোড়া করার জন্য একটা কলার মোচা নিয়ে নিয়েছি। আমি এবার মোচার ফুলগুলো বেছে নেব, ভেতরের কাঠিটা বার করে ফেলে দেব এইভাবে। শক্ত অংশটা ফেলে দেব। মোচার ফুলগুলো এবার কুচি কুচি করে আমি কেটে নেব। মোচার ফুলগুলো কেটে নেওয়া হয়ে গেল। এবার আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। মোচার ফুলে আমি হলুদ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লবণ দেব, লঙ্কা, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে, আদার পেস্ট, 2 চামচ বেসন, 1 চামচ আতপ চালের গুঁড়ো ভালোভাবে মিক্স করে নেব। গরম মশলা দিয়ে আর একবার ভালোভাবে মাখিয়ে নেব। মোচার ফুল আমার ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, এবার মোচার ফুলের পাকোড়াগুলো ভেজে নেব।
খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।